কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে সারা দেশের নিহতদের গায়েবানা জানাজা ও কফিন মিছিল কর্মসূচির ঘোষণা দিয়েছে আন্দোলনের সমন্বয়কারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এ ঘোষণা দেন। তারা বলেন, পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলা ও গুলিবর্ষণে শহীদ ভাইদের জন্য সতেরো জুলাই দুপুর দুটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। সব শিক্ষা প্রতিষ্ঠান ও জেলায় জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল পালনের ডাক দেন তারা। ঢাকায় অবস্থানরত সবাই রাজু ভাস্কর্যের পাদদেশে সময় মতো চলে আসার আহ্বান জানানো হয়। আন্দোলনকারী শিক্ষার্থী, ছাত্রলীগ, যুবলীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ত্রিমুখী সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে অন্তত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজধানী সহ বিভাগীয় শহরগুলোতে এখনও উত্তেজনা বিরাজ করছে।